কিভাবে আমরা ChatGPT use করে যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য product launching strategy develop করব, চলুন দেখে নিই। ফার্স্ট অফ অল আমাদেরকে ChatGPT-তে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আমরা এখান থেকে নিউ চ্যাট ক্লিক করব। দেন নিউ চ্যাট বক্সে আমরা আমাদের ফার্স্ট প্রম্পটটা দিব। তো একটা বিষয় মনে রাখবেন, সেটা হচ্ছে ChatGPT থেকে বেটার আউটপুট পেতে হলে আমাদের প্রম্পট, বিশেষ করে ফার্স্ট প্রম্পটটা অনেক বেশি ক্রুশিয়াল। তো এই ফার্স্ট প্রম্পটে আমি ChatGPT বোঝাতে হবে যে সে একজন product launching strategy expert. তো আমি এখন আমার এই বুকটাতে চলে আসবো। এখান থেকে আমি আমার ফার্স্ট যে প্রম্পট সেটা কপি করে নেব। ওকে, তো ফার্স্ট প্রম্পটের জন্য এখানে first reply from ChatGPT. So এখন এই জিনিসগুলো আপনারা চাইলে পড়তে পারেন, না পড়লেও কোনো প্রবলেম নাই। তো এখন আমরা আমাদের হচ্ছে এখানে সেকেন্ড প্রম্পটটা দিব। তো সেকেন্ড প্রম্পটে যে বিষয়টা আমাদেরকে ইনশিওর করতে হবে, এখানে আমি কে, আমি কোন ধরনের প্রোডাক্টের জন্য আমার লঞ্চিং স্ট্র্যাটেজি চাচ্ছি, আমার প্রমোশনাল অ্যাক্টিভিটিসগুলো কী হবে, আমার টার্গেট অডিয়েন্স কারা এবং আমি আর কি কি চাচ্ছি, এই ডিটেলসগুলো আমি এখানে ChatGPT-কে বলতে হবে। তো এখানে আমি একটা ট্যাবলেট রেডি করে রাখছি এই বিষয়গুলোর উপর। এটা হচ্ছে একটা এক্সাম্পল। তো আমরা হচ্ছে জাস্ট আপনাকে দেখানোর জন্য এই এক্সাম্পল ট্যাবলেটটা কপি করলাম। তো এটা যে আমি কপি করলাম, এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্লু কালারের ওয়ার্ডগুলো কালার করা আছে। That means এখানে আপনি যখন ইউজ করবেন, আপনি আপনার মতো করে এই জিনিসগুলো কাস্টমাইজ করতে পারবেন। কজ আপনার প্রোডাক্ট আর আমি এখানে যে প্রোডাক্ট দেখাচ্ছি সেম হবে না, আপনার অডিয়েন্স আর এখানে এক্সাম্পল the audience same হবে না, আপনার প্রমোশনাল অ্যাক্টিভিটি আর এখানে এক্সাম্পলের প্রমোশনাল অ্যাক্টিভিটি সেম হবে না। সো এগুলো ভ্যারি করবে। বাট আপনাদের সুবিধার জন্য আমি এই প্রম্পটটার ট্যাবলেট তৈরি করে দিলাম। জাস্ট আপনারা প্রয়োজন অনুযায়ী এটা কাস্টমাইজ করে নেবেন। এখন আমরা এটা কপি করলাম, কপি করে আমি এখন হচ্ছে এখানে এটা পেস্ট করব। তো এটা পেস্ট করার সাথে সাথে দেখবেন ChatGPT আমাকে সুন্দর করে একটা step by step product launching strategy develop করে দিবে, আমি কিভাবে কি করব। তো এ ধরনের কাজগুলো আপনি ইজি করার জন্যই এই ChatGPT-র উপর এই বুকটা। সো আপনারা চাইলে এই বুকটা নিতে পারেন। এজন্য ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনারা এই বইটা পাবেন। ধন্যবাদ।